একবার বিশ্বনবী একটি বিচারের রায় পেশ করলেন কাফেরের পক্ষে আর মুসলমানের বিপক্ষে। এতে মুসলমান ব্যক্তি নাখোশ হয়ে হজরত ওমরের কাছে যেয়ে বলল, হে ওমর, আমি বিশ্বনবীর কাছে বিচার চাইতে গিয়েছিলাম, তিনি কাফেরের পক্ষে রায় পেশ করলেন, অথচ আমি মুসলমান, আমি চান্দা টান্দা দেই, তিনি কিভাবে আমার বিপক্ষে রায় পেশ করলেন? হে ওমর, তুমি অনেক জ্ঞানী মানুষ, তুমি আমার এই বিচারের ছানি করে দাও। হজরত ওমর ঘরের ভেতর থেকে একটি তরবারি নিয়ে এসে বললেন, বিশ্বনবী বিচার করে দেওয়ার পর যেই ব্যক্তি আমার কাছে বিচারের ছানি করতে আসে তার বিচারের ছানি আমি এইভাবে করে দেই। তরবারি দিয়ে আঘাত করলেন, লোকটার কল্লাটা শরীর থেকে আলাদা হয়ে গেল। সমগ্র আরবের মধ্যে সংবাদ ছড়িয়ে পড়ল যে হযরত ওমর মুসলমান হত্যা করেছে। বিশ্বনবীও চিন্তিত। এদিকে আরশে আজিম থেকে মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত ওমরের কাজে খুশি হয়ে গেলেন। তিনি পবিত্র কোরআনের আয়াত নাজিল করে বললেন, হে নবী, আপনার রবের কসম, এই ব্যক্তি মুমিন ছিল না, সে ছিল মুনাফিক। একজন শিকারী একটি ডাহুক পাখি বিক্রি করার উদ্দেশ্যে বাদশাহ হারুন আর রশিদের দরবারে উপস্থিত হলো। বাদশাহ পাখিটির দাম জিজ্ঞেস করলেন। সেই শিকারী বাজার মূল্যের চাইতে অনেক বেশি দাম বললেন। বাদশাহ অবাক হয়ে সেই শিকারীকে জিজ্ঞেস করলেন, এই পাখিটির মধ্যে কি এমন গুণ আছে যে পাখিটির এত দাম, অথচ পাখিটিকে দেখে মনে হচ্ছে এর গায়ে কোনো বল শক্তি নাই? তখন শিকারী বললেন, জাহাপনা, এই পাখিটা কোনো সাধারণ পাখি না, এই পাখিটি হচ্ছে আমার টাকার মেশিন। বাদশাহ বলল, সর্বনাশ, তাই নাকি? বলে হ্যাঁ। কিভাবে? তখন শিকারী বলল, আমি এই পাখিটিকে নিয়ে বনের মধ্যে যাই, তখন এই পাখিটি তার স্বজাতীয় পাখিদেরকে ডেকে এনে আমার ফাঁদের মধ্যে ফাঁসিয়ে দেয়। এই কথা শুনে বাদশাহ শিকারীর চাহিদা অনুযায়ী পাখিটিকে চড়া দামে কিনে সাথে সাথে হত্যা করলেন। তখন শিকারী অবাক হয়ে বললেন, জাহাপনা, আপনি পাখিটিকে হত্যা করলেন কেন? তখন বাদশাহ বলল, শোনো শিকারী, যে অন্য জাতির দালালি করার জন্য স্বজাতির সাথে গাদ্দারি করে তার অবস্থা এরকম হওয়াই উচিত। এক রাজার মনে কোনো সুখ ছিল না। সেই রাজা তার রাজ্যের একজন প্রজাকে দেখে খুবই হতবাক হলেন, কারণ তার তেমন কোনো ধনসম্পদ ছিল না, কিন্তু তাকে দেখে মনে হয় সে পৃথিবীর সবচাইতে সুখী মানুষ। মন্ত্রী বলল, রাজা মশাই, এই লোকটিকে দেখে আপনি বিচলিত হবেন না, আপনাকে একটা খেলা দেখাবো, চলেন। মন্ত্রী কি করলো, একটা ব্যাগ সেই লোকটির ঘরের দরজার সামনে রেখে আসলো। অবাক করা বিষয় হলো, তার পরের দিন থেকে সেই লোকটির মনে কোনো সুখ নেই। রাজা বলল, মন্ত্রী, তুমি সেই ব্যাগের মধ্যে কি দিয়েছিলে যার কারণে সেই লোকটির মনের সুখ শেষ হয়ে গেল? তখন মন্ত্রী বলল, রাজা মশাই, আমি সেই ব্যাগের মধ্যে নিরানব্বইটা স্বর্ণ মুদ্রা দিয়ে ব্যাগের উপরে লিখে দিয়েছি এই ব্যাগে একশোটি স্বর্ণ মুদ্রা আছে। লোকটি ওই নিরানব্বইটি স্বর্ণ মুদ্রা পেয়ে খুশি না হয়ে সেই মিথ্যা একটা স্বর্ণ মুদ্রা খুঁজতে খুঁজতে তার খুশিকে শেষ করে ফেলেছে। শোনো মুসলমান, আমরা ওই লোকটির মতোই। আল্লাহ তাআলা যে নিরানব্বইটি নিয়ামত আমাদেরকে দিয়েছেন তার শুকরিয়া আদায় না করে মিথ্যা একটা স্বপ্নের পিছনে ছুটে বেড়াই।
এক বাদশার একটি শিক্ষিত বিড়াল ছিল। রাতের বেলায় বিড়ালটি মাথায় চেরাগ নিয়ে বসে থাকত, আর বাদশাহ সেই চেরাগের আলোতে তার গুরুত্বপূর্ণ কাজকর্ম করতেন। এরকম ভাবে বছরখানি ট্রেনিং করানোর পর বাদশাহ মন্ত্রীকে বললেন, মন্ত্রী, আমার এই বিড়ালটি খুবই শিক্ষিত, সে প্রদীপ মাথায় নিয়ে বসে থাকে, তাকে আমি এক বছর যাবৎ ট্রেনিং করিয়েছি। মন্ত্রী বলল, তাই নাকি? বাদশাহ বলল, হ্যাঁ, তুমি যদি দেখতে চাও তাহলে রাতের বেলায় এসো। মন্ত্রী একটি ইঁদুর ধরে গোপনে ইঁদুরটিকে নিয়ে বাদশার ঘরে প্রবেশ করে দেখেন সত্যিই তো বিড়ালটি তার মাথায় কুপিবাত্তি নিয়ে বসে আছে। মন্ত্রী তার লুকিয়ে রাখা সেই ইঁদুরটিকে ছেড়ে দিলেন। বিড়ালটি ইঁদুর দেখা মাত্রই ইঁদুর ধরার জন্য দৌড় দিল। কোথায় গেল তার কুপিবাত্তি, কোথায় গেল তার ট্রেনিং আর শিক্ষা, সব শেষ। যারা বুদ্ধিমান শুধুমাত্র তারাই বুঝবে এই ঘটনার আসল মর্ম কি। চার অন্ধ গেছে হাতি দেখতে। একজন ধরছে হাতির পেট, একজন ধরছে হাতির পা, একজন ধরছে হাতির কান, আর একজন ধরছে হাতির দাঁত। খুব ভালো মতো হাতায়া টাতাইয়া হাতি দেখে চারজন একসাথে হয়েছে। তো একজন আর একজনকে জিজ্ঞেস করছে, কিরে হাতি কিরকম দেখলি? কয়, জনমের মতো দেখছি। বলে, তাই নাকি? বলে, হ্যাঁ। কয়, বল তো দেখি হাতি কিসের মতো? একজন বলল, হাতি দেওয়ালের মতো, ও ধরছিল হাতির পেট। আর একজন বলে, হট বেটা, হাতি কলা গাছের মতো, ও ধরছিল হাতির পা। আর একজন বলে, হাতি হইল কুলার মতো, ও ধরছিল হাতির কান। আর একজন বলে, হাতি মুলার মতো, ও ধরছিল হাতির দাঁত। চারজন চার রকমের কথা বলে লাগাইলো ঝগড়া। এমন সময় একজন চক্ষুষ্মান ব্যক্তি তাদেরকে জিজ্ঞেস করলো, কি হইল, তোমরা ঝগড়া করো কেন? তখন সেই চার অন্ধ বলল, ভাই দেখেন তো, আমি বলি হাতি দেওয়ালের মতো, ও বলে হাতি কলা গাছের মতো, একজন বলে কুলার মতো, আর একজন বলে মুলার মতো, আপনি বলেন তো হাতি কিসের মতো? তখন সেই চক্ষুষ্মান ব্যক্তি বলল, আপনারা যেটা বলছেন সেটা হচ্ছে হাতির এক একটা অঙ্গ। পৃথিবী বিখ্যাত দুই অলসকে লোকেরা সমাজ থেকে বিতাড়িত করে জঙ্গলের মধ্যে রেখে আসলো। দুই অলস জঙ্গলের মধ্যে শুয়ে আছে। এমন সময় এক লোক ঘোড়ায় চড়ে সেই জঙ্গলের ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছে। সেই শুয়ে থাকা দুই অলসদের মধ্য থেকে একজন সেই ঘোড়ায় চড়া ব্যক্তিটিকে কাছে ডেকে বললেন, ভাই, আমার বুকের উপরে একটা বড়ই পড়ে আছে, তুমি একটু সেই বড়ইটা আমার মুখে তুলে দাও তো। তখন সেই ঘোড়ায় চড়া ব্যক্তিটি বলল, বেটা আহাম্মক, তুই নিজে বড়ইটা তুলে খেতে পারিস না? তখন সেই অলস বলল, ভাই, গত দুই দিন ধরে বড়ইটা আমার বুকের উপরে পড়ে আছে, আমার খুব খিদে পেয়েছে, কথা না বাড়িয়ে বড়ইটা আমার মুখে তুলে দাও। তখন সেই ঘোড়ায় চড়া ব্যক্তিটি পাশে শুয়ে থাকা অন্য অলসকে বলল, কি রে ভাই, তুই তো পারতি ওর বড়ইটা মুখে তুলে দিতে। তখন সেই অলস বলল, ভাই আর বইলেন না, গতকালকে একটা কুকুর এসে আমার মুখের উপরে ডিজিটাল কায়দায় মুতছে, এই শালার বেটা অলস কুকুরটাকে একটু তাড়িয়েও দিল না, তাহলে কোন দুঃখে আমি ওর মুখে বড়ই তুলে দেব বলেন? এক লোক অনেক সুন্দরী একজন মেয়েকে বিয়ে করেছে। বিয়ের কিছুদিন পর সেই লোক একজন দরবেশের কাছে গিয়ে বলল, হুজুর, আমি যখন আমার স্ত্রীকে প্রথম দেখেছিলাম তখন আমার মনে হয়েছিল আমার স্ত্রী মনে হয় এই পৃথিবীর সবচাইতে সুন্দরী মহিলা।
যখন আমরা সংসার আরম্ভ করলাম তখন আমার মনে হতে লাগলো, না, আমার স্ত্রীর চাইতেও সুন্দরী মহিলা এই দুনিয়াতে আছে। আর এখন আমার মনে হয় এই দুনিয়ার প্রত্যেকটা মহিলা আমার স্ত্রীর চাইতে অনেক বেশি সুন্দরী। তখন হুজুর বললেন, বাবা শোনো, তুমি যদি এই পৃথিবীর প্রত্যেকটা মহিলাকে বিয়ে করে ফেলো তখন দুনিয়ার সমস্ত সুন্দরী মহিলার চাইতে রাস্তার নেড়ি কুত্তাগুলোকে তোমার কাছে বেশি সুন্দরী মনে হবে। তখন সেই লোকটা অবাক হয়ে বলল, হুজুর এমনটা কেন হবে? তখন হুজুর বললেন, যখন মানুষের অন্তর নষ্ট হয়ে যায়, চোখগুলো লালসায় ভরে যায়, যখন আল্লাহর ভয় শেষ হয়ে যায়, তখন কবরের মাটি ছাড়া মানুষের চোখ আর কিছুতেই ভরে না। আর তোমার সমস্যা হলো তুমি হারাম এবং অপবিত্র জিনিস দেখা থেকে বিরত থাকো না।